হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? জয় জগন্নাথ, শুভ রথযাত্রা। আর পান্ডুয়ার ঐতিহ্য গৌরবময় দীর্ঘদিন ধরে এই রথযাত্রা, বহু প্রাচীন রথযাত্রা যা কল্পনার বাইরে। এই রথযাত্রায় অনেক তথ্য আছে যা আমরা কল্পনা করেও পারবো না বলতে, কারণ এই রথযাত্রার অনেক মহিমা আছে যা ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি। আর এই রথযাত্রায় অনেক রং রূপ তুলে ধরেছে এই ভিডিওতে। কারণ এই ভিডিও আপনারা দেখুন আর উপভোগ করুন এবং দেখতে পাবেন নানা রকমের পুতুল, নানা রকম খাওয়া দাওয়া আর লোভনীয় খাওয়া দাওয়া যা আপনার মুখ দিয়ে জল পড়বে এমনই খাওয়া দাওয়া। তাছাড়া জানেন তো রথযাত্রায় এত ঠেলাঠেলি এবং ভিড় ভাট্টা যা মানুষকে আনন্দ উপভোগ করে। এবং আপনারা দেখতে পাবেন এই সুষ্ঠুভাবে মানুষজন খুব রথযাত্রায় আনন্দ নিচ্ছে এবং আমরাও খুব মজা নিয়েছি। জিলাপিগুলো কত সুন্দর ভাজছে, যা দেখে খুবই লোভনীয় লাগছে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, ফলো করুন, শেয়ার বাটন টানুন এবং একটা করে লাইক দিন। আর প্রতিটা মানুষকে বলবো যেন আপনারা শেয়ার করুন এই ভিডিওটা আর সাবস্ক্রাইব করুন। খুব সুন্দর ভিডিও দেখুন, মজা নিন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, bye bye, tata, Shubho.